আগে তো মনে করেন যে আমার পা হাড্ডি তিন টুকরা হয়েছিল। আলহামদুলিল্লাহ, এই চট্টগ্রাম অপারেশনের পর তো ডাক্তারের পরামর্শ অনুযায়ী বলছে যে আরেকটা অপারেশন লাগবে। তাই চট্টগ্রাম সিএমএইচ, তারপর এখানে হচ্ছে যে ঢাকা পিজি হসপিটাল, পঙ্গু হাসপাতাল, সব হাসপাতালে চিকিৎসা চলমান রাখছি। একটা অপারেশন করার কথা ছিল, এটা যদি হয়ে যায় ইনশাল্লাহ স্মুথলিভাবে চলাফেরা করতে পারবো এটুকু আর কি। এবং ক্র্যাচটা একটু একটু হাঁটতে পারি, বেশি হাঁটা চলা করলে পা ব্যথা করে আর কি। আমরা তো প্রথম থেকে ছিলাম আন্দোলনে, তো লাস্ট মোমেন্টে এসে তো আমরা হচ্ছে যে হাটহাজারীতে আমরা প্রথম 3 তারিখে একটা করি আন্দোলন, নেক্সট হচ্ছে যে 5 তারিখে একটা আন্দোলন, সেটা বিজয় মিছিল হিসেবে ঘোষণা করা হয় আর কি। তো সেদিন হচ্ছে যে এই আমরা হচ্ছিলাম যে হাটহাজারী বাস স্ট্যান্ড মোড়ে আন্দোলনরত অবস্থা ছিলাম। তখন হচ্ছে যে এই কোন টাইম হচ্ছে মনে করেন যে বিকালের আগে করে, আরও একটু আগে করে আপনার হঠাৎ করে কে গুলি করছে জানি না, পুলিশ করছে নাকি কে করছে জানি না, হঠাৎ করে উপরে দুইটা সাউন্ড দিছে। সাউন্ড দেওয়ার পর মানুষজন যখন ছোটাছুটি করতেছে, আমরা এক পাশে ছুটে চলে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি আমার পায়ে গুলি এসে লাগছে। কে করছে জানি না, কে কে মারছে দেখি নাই। এই হাটহাজারী মাদ্রাসার কওমি মাদ্রাসার একটা স্টুডেন্ট ছিল, উনি আমাকে রাস্তার এক পাশে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর হচ্ছে যে আপনার এই আধুনিক হসপিটাল মেবি বাস স্ট্যান্ড, এখানে নিয়ে যাওয়ার পর ওনারা বলছে এখানে ওর সিরিয়াস অবস্থা, এখানে এই সম্ভব না। তারপর এখান থেকে একটা পিক আপে করে আমাকে চট্টগ্রাম মেডিকেলে নিয়ে যায়। মেডিকেলে নিয়ে যাওয়ার পর সেখানে প্রথমে রক্ত বন্ধ করে তারপর 12 দিন পর একটা অপারেশন করা হয়। আন্দোলন তো মূলত কোনো রাজনৈতিক মানে প্ল্যাটফর্ম না, এখানে বিএনপি ছিল, জামাত ছিল, তারপর আপনার সাধারণ জনগণ, সব মিলিয়ে তো আন্দোলনটা হয়েছে, তাই না? তো আর্থিক সহযোগিতা বিষয়ে সবাই আসতে দেখাশোনা করছে। আমি যে ঢাকা যাই, মূলত প্রথম প্রথম গেছিলাম যে এই পাটা হচ্ছে স্ট্রেট ছিল আমার, তো বিমানে করে যেতে হয়েছে, বেশিক্ষণ তো পাটা বসে রাখতে পারতাম না যে। তারপর সেখানে হচ্ছে যে এগুলো আমাদের খরচ, যাতায়াত খরচ, তারপর থাকা, এগুলোর খরচ, শুধু চিকিৎসার ব্যাপারে এখানে খরচগুলো, এই সিগনেচার দিলে পিজি হসপিটালে গেছিলাম, সেখানে উনি যিনি ডাইরেক্টর ছিল উনি সিগনেচার দিয়েছে, চিকিৎসা খরচ হয় নাই, তো ওষুধও দিচ্ছিল, কিন্তু যাতায়াত খরচ, থাকা খরচ সবগুলো আমাদের আর কি, এরকমভাবে চলতো। আমার হাঁটা চলার স্বাভাবিক অবস্থা হচ্ছে যে আমি যদি দূরে কোথাও যাই, ওরকম কোনো একটা প্রোগ্রামে বা যদি কোনো একটা দূরে যদি হাঁটাহাঁটি করতে হয় যেখানে বেশি, তো আমি ক্র্যাচটা ইউজ করি। আর যদি মনে করেন যে কাছে বেরিয়ে যদি কোনো 10 মিনিট 5 মিনিট হাঁটাহাঁটি করে আমি আস্তে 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 যাওয়ার চেষ্টা করি। একদিন একদিন তো হাঁটতে হবে, তাই না? একটু একটু ট্রাই করতেছি আর কি। আসলে যে অপারেশন ডাক্তাররা, এই বড় বড় ডাক্তার যেনারা পরামর্শ দিচ্ছেন যে অপারেশন করা উচিত, সব দিক দিয়ে আমি পঙ্গু হাসপাতাল থেকে পরামর্শ নিয়েছি, পিজি হসপিটাল থেকে নিয়েছি, আমাদের চট্টগ্রাম মেডিকেলও। তো ওনারা বলছে যে কেউ, অনেক ডাক্তার বলছে অপারেশন করা ফেলো, অনেকে হাড্ডি এক টুকরা নাই যে এটুকুর জন্য। তো নেক্সট অপারেশনটা করলে যদি মনে করেন যে আমি স্মুথলিভাবে চলাফেরা করতে পারি, তাহলে তো ভালো হয়, এটুকু আর কি।
দশে মিলে করি কাজ, হারি জিতি নেহি লাজ। তো মূলত এই যে আন্দোলনটা হয়েছে, তখন তো মনে করেন যে শুধু ছাত্ররা ছিল বলে কথা না, প্রথম প্রথম আমরা ছিলাম, ছাত্ররা ছিলাম, বাট শেষে জনগণ, তারপর বিএনপি, জামাত কোনো তো বিভক্ত ছিল না। সবাই মিলে মনে করেন যে আমরা যে ফ্যাসিস্ট ছিল তাদেরকে মানে কি ধ্বংস করছি। তো এখন যদি সবাই মিলে যদি একতাবদ্ধভাবে দেশের জন্য বা দেশের ভালোর জন্য, জনগণের জন্য ভালো চেয়ে যদি কোনো মানে কি একজন একজনের প্রতি বিভক্তি না রেখে যদি কাজ করি, তাহলে ইনশাল্লাহ দেশ শান্তিপূর্ণ একটা দেশে পরিণত হবে, এটুকু আর কি।